নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই একটি ভারী নিম্নচাপ আবারও ধেয়ে আসছে আমাদের দুই বাংলার দিকে, যার প্রভাবে গোটা পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে এবং দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার অর্থাৎ উইকেন্ডে, অর্থাৎ গোটা সপ্তাহ জুড়েই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু কবে কবে কোন কোন জেলায় এবং কোথায় কোথায় এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ইতিমধ্যেই বর্ষার বৃষ্টি কিন্তু চলছে এবং যার মধ্যে একটি লা নিনা প্রভাব কিন্তু চলছে এবং যার ফলেই এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রক্রিয়া কিন্তু চলছে আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে। এবং এই লা নিনা ফ্যাক্টরটির ফলে কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে কিন্তু ঢুকছে বঙ্গোপসাগর থেকে আমাদের স্থলভাগের দিকে এবং যার ফলে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ এবং নিম্নচাপ এবং যার ফলেই কিন্তু সৃষ্টি হচ্ছে একটি প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং আরও একটি নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে এই লা নিনা ফ্যাক্টরের জন্য এবং যার ফলে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার। এবং এছাড়াও কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে অর্থাৎ শিলিগুড়ি থেকে শুরু করে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দার্জিলিং সহ কালিম্পং সহ সিকিমের বিভিন্ন এলাকাতে এবং তার সঙ্গে সঙ্গে আসাম, ত্রিপুরার ও বিভিন্ন অংশে কিন্তু এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। অর্থাৎ গোটা সপ্তাহ জুড়ে কিন্তু বাংলা সহ অন্যান্য জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। শুধুমাত্র এখানেই নয়, এবং উত্তরবঙ্গে কিন্তু লাল সতর্কতা এবং দক্ষিণবঙ্গে কিন্তু একটা হলুদ সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। তো এটাই ছিল আজকের আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেট। এবং এইরকম ওয়েদার রিপোর্ট সম্বন্ধিত আপডেটগুলো জানতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই একটি করে ভিডিও দেব ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।